আজ আমার ডিভোর্সের ৬ মাস হলো। আমি তাকে ডিভোর্স দেইনি। আমার কলিজার টুকরা স্বামী আমাকে ডিভোর্স দিয়েছে। ১৮ বছরে বাবা মার ভালোবাসা ভুলে গিয়েছিলাম স্বামীর সংসারে এসে। ১৮ বছর বাবা মার সংসারে ছিলাম আমি, তারপরে এই ১ বছর হলো স্বামীর সংসারে। তো ১৮ বছরে তারা আমাকে যে ভালোবাসা দেয়নি, এই ১ বছরে আমি আমার শ্বশুরবাড়ির মানুষকে তার ১৪ গুণ ভালোবাসা বেশি দিয়েছিলাম। আমার স্বামীকে পাগলের মতো ভালোবাসতাম। সে যা বলতো চোখ কান বন্ধ করে তাই শুনতাম। সে হেঁটে গেলেও তার শরীরের ঘ্রাণ নিতাম। সে লুঙ্গিটা খুলে বিছানায় রাখলে সে লুঙ্গির ঘ্রাণ নিয়েও সারাদিন কাটিয়ে দিতাম। আমার শ্বশুরবাড়ির মানুষ কোনো কথা বললে সেটাও আমি শুনতাম। আমার ননদ বলেছিল আমার গলার চেনটা তার খুব ভালো লাগে, এক কথায় তাকে দিয়ে দিয়েছিলাম। বাবার বাড়ি থেকে পেঁয়াজ রসুন থেকে শুরু করে এমনকি গোসলের সাবানটা পর্যন্ত নিয়ে আসতাম, যাতে শ্বশুরবাড়ির মানুষের সুবিধা হয়। তো তারপরও তাদের মন পেলাম না। বিয়ের ১ বছর যেতে না যেতেই আমার শরীরটা মোটা হয়ে যেতে লাগলো। আসলে আমি একটু বেশি ভোজন রসিক, খাবার খেতে অনেক ভালো লাগে, তাই আমি হঠাৎ করেই মোটা হয়ে যাই। এটা নিয়ে আমার স্বামী আমাকে বিভিন্ন রকম কথা শোনায়। তো আমি ভাবছি সে আমার সাথে দুষ্টামি করে। সে আমাকে কখনো নিজের থেকে ফোন দিত না, রাতে অনেক দিনই বাড়িতে আসতো না, বলতো অফিসের কাজে বাইরে আছে। পরে বুঝলাম সে আসলে অফিসের কাজে বাইরে থাকতো না, আসলে ওটা তার খারাপ সঙ্গ বা খারাপ মহিলাদের সাথে থাকার জন্যই সে বাইরে থাকতো। সে কখনো নিজের ইচ্ছাকৃতভাবে কোথাও গেলে আমাকে ফোন দিত না। আমি তাকে অনেকবার ফোন দিতাম, কিন্তু সে কখনো ফোন উঠাতো না। তার ফোনের পাসওয়ার্ড, অর্থাৎ তার ফেসবুক, তার হোয়াটসঅ্যাপের পাসওয়ার্ড আমি জানতাম। একদিন লগ ইন করে দেখি সে বিভিন্ন রকম মেয়েদের সাথে খুব কুরুচিপূর্ণ কথাবার্তা বলে। কত মেয়ের সাথে যে অনৈতিক কথাবার্তা বলছে, আমি সেটা নিজের চোখেও বিশ্বাস করতে পারছি না। এগুলা দেখে রাতের পর রাত শুধু কেঁদেছি, কিন্তু স্বামীকে কিছু বলতে পারিনি হারাবার ভয়ে। যদি স্বামী আমাকে ছেড়ে দেয়, এগুলা বললেই যদি বাবার বাড়িতে দিয়ে আসে। কিন্তু ঘটনা হলো তাই। ১ বছর যেতে না যেতেই স্বামীর আমাকে ভালো না লাগার শুরু থেকেই এখন শ্বশুরবাড়ির মানুষেরও আমি কাটা হয়ে গেছি। তাদেরও আর আমাকে ভালো লাগে না। ওই যে তাদের ছেলের ভালো লাগে না, এখন আর কারও ভালো লাগে না। অথচ তাদের জন্য আমি কী না করেছি। এখন স্বামী শ্বশুরবাড়ির মানুষকে দিয়ে আমাকে বলিয়েছে আমি জানি বাবার বাসায় চলে যাই, তার আমাকে ভালো লাগে না, সে নতুন করে আবার বিয়ে করবে, তার মাকে বলেছে মেয়ে দেখার জন্য। এগুলো আমি কোনোভাবেই মানতে পারছিলাম না। কিন্তু তারপরও তাদের জোরাজুরিতে আমি বাবার বাসায় চলে আসি। বাবার বাসায় আসার পরে পরপর দুইবারই ইঁদুরের বিষ, তেলাপোকা মারার বিষ এগুলা খেয়ে মরতে চেয়েছিলাম। কিন্তু আল্লাহ পাকের অশেষ রহমত কিংবা ভাগ্যের করুণ পরিণতি আমাকে মৃত্যুও ঠেলে দেয়নি মৃত্যুর দিকে। এখনও আমি জীবিত আছি, বেঁচে আছি। গত ২-৩ দিন আগে শুনলাম স্বামী আবার বিয়ে করেছে। আল্লাহ তাকে ভালো রাখুক। সে আমাকে ছেড়ে যদি ভালো থাকে, ভালো থাকুক। আমি শুধু চাই আমার মনটা জানি আল্লাহ একটু শক্ত করে, তার ভালোবাসাটা জানি ভুলতে পারি। একদিন এমন হয়েছিল, বিয়ের পরপর আমি স্বপ্ন দেখেছিলাম আমার স্বামী একটি ট্রাকের নিচে পড়ে মারা গেছে। তখন তাকে দাফন কাফন করা হচ্ছিল। এটা যখন মনে করছিলাম তখনই আমার চোখ থেকে পানি পড়ছিল। আমি ভাবতে পারি না আমার জীবন থেকে আমার স্বামী সরে যাবে, আর সেই স্বামীকে রেখে এখন আমি দিব্যি ঘুমাচ্ছি।
যে খাটে আমি ঘুমাতাম সেই খাটে আজকে 4 দিন হলো সেই স্বামী অন্য কোনো মহিলাকে নিয়ে ঘুমাচ্ছে। আমার সংসার, আমার রান্নাঘর, আমার বিছানা, আমার সব কিছু, ব্যবহারের জিনিসপত্র সব কিছু এখন অন্য মহিলার দখলে। সব কিছু বললে কি হবে, আমার জীবনটা যে ভালোবাসা স্বামীকে দিয়ে দিয়েছিলাম সেই স্বামীই তো এখন অন্য মহিলার দখলে। আজকের এই ঘটনাটা এক বোনের জীবন থেকে নেয়া। হতভাগী বোনটা যখন আমার কাছে কথাগুলো বলছিল আমার চোখ দিয়ে পানি পড়ছিল। আপনারা তার জন্য দোয়া করবেন। আসলে একটা মেয়ে অনেক স্বপ্ন নিয়ে তার শ্বশুরবাড়িতে, স্বামীর বাড়িতে আসে একটা সংসার গড়ার জন্য। চাইলেই একটা সংসার ভাঙবেন না, অনেক চেষ্টা করে তারপরে দেখবেন যে অ্যাডজাস্ট হয় কিনা। সব মানুষেরই একটা স্বপ্ন থাকে, স্বপ্ন ভাঙা, মন ভাঙা আর মসজিদ ভাঙার সমান। আজকে এ পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের মনকে একটুও ছুঁয়ে যায়, আপনাদের মনকে একটুও নাড়া দেয়, এখানেই আমার সার্থকতা। আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আমাকে জানাবেন। আমি অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের নামটা মেনশন করে দিব। আসসালামু আলাইকুম।